প্রথমেই আমি আমার গুরুদেবের দিব্য জ্যোতিমণ্ডিত শ্রীপাদপদ্মে আমার প্রণামর্ঘ নিবেদন করি। আর আপনারা আমার প্রিয় সাথীবৃন্দ, আমার প্রিয় দর্শকগণ, আমার পরমাত্মীয়গণ, আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা জানিয়ে আজকের এই চ্যানেলে, সৎসঙ্গ ই ফোরাম চ্যানেলে আমি আপনাদের আন্তরিক স্বাগত জানাই। উনিশশো আটত্রিশ সালের জুলাই মাস থেকে ঋত্বিক অধিবেশন শুরু হয়। তার আগে ঋত্বিক অধিবেশন ছিল না। ঋত্বিক অধিবেশনে যাজন, জনসেবা এবং ঋত্বিকদের বিচিত্র অভিজ্ঞতা ইত্যাদি সম্বন্ধেই আলোচনা হয়। প্রথম থেকেই দীক্ষিতের সংখ্যা বৃদ্ধির উপর বিশেষ জোর দেওয়া হয়, কারণ জাতির জন্য চাই প্রত্যেকটা ব্যক্তির জীবনের আত্ম উন্নয়ন এবং দক্ষতার স্ফুরণ। কারণ দীক্ষা নিলেই তো দক্ষতা আসে। জীবনের সব কিছুতে দক্ষ হয়ে ওঠার একটা প্রেরণা এবং পদ্ধতি নিয়ে আলোচনা হয়। এই উনিশশো আটত্রিশ সালের প্রথম ইষ্টভৃতি প্রবর্তিত হয়। খুব সহজ ভাষায় বলতে গেলে, ইষ্টকে যদি দৈনন্দিন কোনো অর্ঘ্য নিবেদন না করা হয়, তাহলে তার সঙ্গে অন্তরের সম্পর্ক কিন্তু গড়ে ওঠে না। আর দক্ষতা অর্জন মানেই কিন্তু প্রচুর টাকা আয় করলাম তা কিন্তু নয়, এটা কিন্তু মনে রাখবেন। দক্ষতার মূল কথাই হলো যে আমার চারিত্রিক উন্নতি, আত্মনিয়ন্ত্রণ, নিজেকে নিয়ন্ত্রণ করা আর কৌশল অনুশীলনের মাধ্যমে আয়ত্ত করা, তাহলেই জীবনে দক্ষ হয়ে ওঠা যায়। ভয়ঙ্কর একটা পরিবেশ ও ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যেও কিন্তু নিজে বেঁচে থাকা যায়। ধরা যাক আমি যেখানে আমি আছি, যেখানে আমার চারপাশে প্রচুর অসৎ প্রবৃত্তি সম্পর্ক সম্পন্ন লোক বাস করে। এই সমস্ত লোকদের মধ্যে ভীষণ হিংস্রতা আছে, অথচ আমাকে তো থাকতে হবে, আমি তার পালিয়ে যেতে পারবো না।
তাহলে কি করতে হবে না, আমার এমন কায়দা কৌশল বুদ্ধির স্ফুরণ চাই যা দিয়ে আমি কিন্তু এই পরিবেশেও খুব ভালো থাকতে পারবো, তারা আমার সঙ্গে কোনো শত্রুতা করবে না। দক্ষতার কিন্তু এটা একটা বড় দিক, ঠাকুর নিজের মুখেই এ কথা বলেছেন। ঋত্বিক সম্মেলনের অনেক আগে থেকেই শুরু হলো তখন বিভিন্ন মানুষের মধ্যে প্রচার ইষ্টভৃতি সম্পর্কে। এ প্রসঙ্গে বলে রাখি, ইষ্টভৃতি আমাদের ভারতবর্ষে কিন্তু নতুন নয়, ঋষিযুগ থেকেই ইষ্টভৃতি ছিল। তখন কেমন ছিল না, শিষ্যরা গুরুর আশ্রমে থাকতো এবং গুরুর জন্যে ভোজ্য কালেকশন করে, আহরণ করে গুরুকে আগে নিবেদন করে তারপরে নিজে জল গ্রহণ করত, এতটাই ছিল তখন। আর এই ইষ্টভৃতি অর্থাৎ ইষ্টকে ভরণ করা, শুধু মাথায় ভরণ করলে তো হয় না, বাস্তবভাবে ভরণ করতে হয়। ভরণ পোষণ নিয়ম হচ্ছে, যে মুহূর্তে কোনো মানুষ দীক্ষা নিল সঙ্গে সঙ্গে কিন্তু তার গুরুর ভরণ পোষণের সমস্ত দায়িত্ব আসে তার কাঁধের ওপর, এটাই তার কর্তব্য। যেমন আমি ছেলে মেয়েকে ভরণ পোষণ করি, আমার মা বাবাকে ভরণ পোষণ করি, স্ত্রীকে ভরণ পোষণ করি, মনে রাখতে হবে দীক্ষার মুহূর্ত থেকেই কিন্তু গুরুকে ভরণ পোষণ করার দায়িত্ব আমাদের কাঁধে চলে আসে। কিন্তু মানুষ হয়তো আজকাল অতটা গভীরভাবে ভাবে না বা তলিয়ে দেখে না। আমি একবার ইষ্টভৃতি নিয়ে বিভিন্ন স্টাডি করতে গিয়ে অনেক কিছু পেয়েছি, তবে যেগুলো এখন বলা সম্ভব নয় এত স্বল্প পরিসরে। তবে মনুসংহিতায় অর্থাৎ ঋষিযুগে ভগবান মনু, যিনি কনস্টিটিউশন সংবিধান তৈরি করেছিলেন মানুষের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, তিনি কিন্তু ওখানে বলেছেন যে আয়ের একটা অংশ অর্থাৎ আড়াই আনা হলো গুরুর ভাগ বা গুরুর অংশ। আমি যে পৃথিবীতে বেঁচে আছি, অনেকবার ঠাকুর বলেছেন যে পরমপিতার দয়াতেই সমস্ত জীব কিন্তু বেঁচে আছে। জীব অন্যায় করলেও কিন্তু পরমপিতার দয়া তার দিকে কমে না, কিন্তু সে নিতে পারে না। জানলাটা তো খোলা থাকে না মনের, ফলে সূর্যের আলো যেমন ঢোকে না জানলা বন্ধ থাকলে, তেমনি তার যে আলো, দয়ার যে বিকিরণ, সেই বিকিরণ ঢোকে না। তবুও কিন্তু তার কিছুটা দয়া তার কাছে পৌঁছায় তো বটেই, সেই জন্যই সে বেঁচে থাকে। এই জল, বাতাস, অন্ন, এ সমস্ত কিছু তো তাঁরই দান, তিনি তো সৃষ্টি করেছেন। তাহলে তার দয়ায় যখন মানুষ অর্থাৎ আমরা বেঁচে থাকি, তাহলে মাথায় একটা জিনিস রাখতে হবে যে আমার আয়ের উপর কিন্তু তার ভাগ আছে।
আমি যা আয় করছি এই আয়টার উপর তার ভাগ আছে, অর্থাৎ তার অংশ আছে। তাকে না দিয়ে আমি কিন্তু আমার আয়কে ভোগ করতে পারি না। এই জায়গাটা মানুষ কিন্তু ভাবে না বা মনে করে না। এখনকার দিনটা এতটাই নিচের দিকে নেমে গেছে যে মানুষ এত গভীরভাবে হয়তো বা চিন্তা করে না। কিছু মানুষ নিশ্চয়ই চিন্তা করেন। তো এইটা তখন থেকে উনিশশো আটত্রিশ সালের অক্টোবর মাস থেকে প্রচলন হলো ইষ্টভৃতি, এবং ধীরে ধীরে কয়েক মাসের মধ্যেই মানুষ কিন্তু ইষ্টভৃতির কার্যকারিতা বাস্তবভাবে বুঝতে পারল। ওই মনুসংহিতার যে বিধান আছে, গুরুর অংশ গুরুকে না দিলে কিন্তু আমার বিপদ আপদ যন্ত্রণা, অর্থাৎ তার যে কৃপা, অলৌকিক দয়া, সেটা কিন্তু পারফেক্টলি আমার মনের মধ্যে, আমার জীবন চলনার মধ্যে প্রবেশ করে না। এইভাবে ইষ্টভৃতি শুরু হলো। তখনকার দিনে এই মানি সার্কুলেশনটা অত্যন্ত কম ছিল, সেটা আমরা নিশ্চয়ই জানি। মানি সার্কুলেশন তো এখন অত্যন্ত বেশি হয়েছে, যদিও এখন ওই এর দৌলতে মানি সার্কুলেশন অনেকটা কমে গেছে, মানে ডিজিটাল মাধ্যম হওয়াতে। তবুও এখনও কিন্তু প্রচুর মানি সার্কুলেশন আছে। তো এই মানি সার্কুলেশন না থাকাতে তখনকার দিনে কিন্তু অনেক মানুষের কাছে ক্যাশ থাকতো না বিশেষ কিছু। তো তার ফলে তারা চাল দিয়ে করতেন। চালের পরিমাণটা কিন্তু ওই ফাঁকিবাজি পরিমাণ নয়। একটা মানুষের দুবেলা খাদ্য গ্রহণের জন্য যতটা চাল দরকার ততটাই চাল এবং হয়তো আলু বা কিছু তার সঙ্গে থাকতো। এভাবে কিন্তু মানুষ তখন, কিছু মানুষ, সবার কথা বলছি না, ইষ্টভৃতি করত। পরবর্তীকালে ধীরে ধীরে মানি সার্কুলেশন যখন বাড়তে শুরু করলো, তখন মানুষের হাতে পয়সা এলো, অর্থাৎ টাকা এলো। আমরা জানি যে একটা সময় অত্যন্ত প্রাচীনকালে বার্টার ইকোনমি ছিল, তো পরবর্তীকালে কিন্তু মানি ইকোনমি এলো। হুম তো মানি ইকোনমি যখন এলো তখন কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই সার্কুলেশনটা হাতে আসাতে মানুষ ইষ্টভৃতি ক্যাশে করতো, টাকা দিয়েই করতো। আর কিভাবে করবে? ধরুন আমি যদি এখন টাকা দিয়ে ইষ্টভৃতি না করি, তাহলে ওই যে চাল দিয়ে করি, করতে পারি, অ্যালায়েবল। আমি নিজে ছোটবেলাতেও দেখেছি অনেক মানে অভাবী মানুষ চাল দিয়েই করতেন, এটা আমার চোখে দেখা। কারণ আমার জন্ম থেকেই যেহেতু আমি অ্যাকচুয়ালি সৎসঙ্গী, মানে জন্ম মুহূর্ত থেকেই ঠাকুরকে দেখা থেকেই নিজের চোখে ওখানে দেখেছি, বেশ কয়েক বছর ছিলাম, ওখানেই বড় হয়েছি। ফলত আমার একটা যে অভিজ্ঞতা তার উপর দাঁড়িয়ে এই কথাটা বললাম। তো তারপর তারা সেই চালের পরিবর্তে ক্যাশ করে দিতেন।
অনেক অসুবিধা হতো, কারণ টাকা বিশেষ হাতে আসতো না, কাজকর্ম কোথায়, উপায় কোথায়, অর্জন কোথায়, এইরকম একটা পরিস্থিতি ছিল। আর একটা কথা এখানে বলা প্রয়োজন যে যত মানে সন্ত সাধু আছেন তারা কিন্তু এই ইষ্টভৃতির মাহাত্ম্য সম্পূর্ণভাবে স্বীকার করেছেন এবং তাদের মন্ত্রশিষ্যদেরকে বলেছেন। আমি এই প্রসঙ্গে একটা কথা বলবো, একটা ঘটনা বা বলতে পারেন একজন বিখ্যাত মহামানব সিদ্ধ মহাত্মা, তিনি কি বলেছেন। একবার মহাত্মা সীতারাম দাস ওঙ্কারনাথজির কাছে বসে আছেন অনেক শিষ্য। একজন শিষ্য প্রশ্ন করলেন যে একজন গুরু আছেন, তিনি তো দৈনিক কিছু পয়সা হিসাবে মাসে তাকে দিতে হয়। সঙ্গে সঙ্গে সীতারামজি বলে উঠলেন যে মন্ত্র গ্রহণের পর শিষ্য কিন্তু গুরুর হয়ে যান, তার সর্বস্ব কিন্তু তখন গুরুর, শিষ্যের নিজের নয়। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তিনি বলছেন, শ্রীরাম সীতারাম দাস ওঙ্কারনাথজি বলছেন, শুনুন কি সুন্দর কথা। দীক্ষা গ্রহণের পর শিষ্য গুরুর হয়ে যান, তার সর্বস্ব তখন গুরুর। তাই যদি তিনি, মানে ঠাকুরের কথা বলছেন, যদি তিনি সামান্য কিছু পয়সা গ্রহণের ছলে শিষ্যের অর্থাৎ জীবের আহার নিদ্রা মৈথুন প্রিয় জীবের নিত্যকৃত পাপ গ্রহণ করেন, ভাবো তো তোমরা কত করুণা তার। এই সামান্য পয়সা নেওয়া তো নয়, এটা হলো পাপ নেওয়া শিষ্যের। আর ওই পয়সা তিনি নিজেও ছোঁন না, স্পর্শই করেন না, নিজের জন্য ব্যবহারও করেন না। দেখুন কি সুন্দর কথা বললেন, কারণ নিজে তো সিদ্ধ মহাত্মা সন্ত পুরুষ, তাই তিনি এ কথা বলতে পারলেন। এখান এই কথা থেকে বোঝা যায় যে ইষ্টভৃতির যে মাহাত্ম্য, যে অকাল মৃত্যুকে রোধ করা বা বিপদ আপদের সময় বাঁচা, বিপদ আপদের সময় বাঁচা মানে কেউ যদি ভাবে যে ঠাকুর ছুটে এসে আকাশ থেকে এসে বাঁচাবেন, এমনটা কিন্তু নয়। বিপদ আপদের সময় নিজের বুদ্ধিবৃত্তি আরও মানে উন্মোচিত হয়, বাঁচা বাঁচার কায়দা কৌশল তার কাছে প্রকাশিত হয়, তার মাথার মধ্যে আসে, সেই বুদ্ধি কৌশল প্রয়োগ করে সে বাঁচে। কারণ সে গুরুর সঙ্গে সংযুক্ত, ইষ্টের সঙ্গে সংযুক্ত সম্পূর্ণভাবে। ওই যে সীতারাম দাসজি বললেন যে শিষ্যের নিত্যকৃত পাপ গুরু গ্রহণ করেন, তিনি গ্রহণ করেন, ঠাকুরের কথা বলছেন, তিনি গ্রহণ করেন।
আর কোনো রাস্তা নেই। এই অর্থই অনর্থের মূল। এই টাকা দিয়েই মানুষ কত রকম পাপ করছে তার কোনো হিসেব নেই। অসংখ্য ধরনের পাপ করে, কামজনিত করে, ক্রোধজনিত করে, লোভজনিত করে, হিংসাজনিত করে, পরের ক্ষতি করাজনিত করে, বহু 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 রকম। তাহলে এই যে রোজ যে মানুষ পাপ করছে, আবার বসে বসে চিন্তা করছে, কখনো সখনো মাথায় কুবুদ্ধি তো আসে। আহার নিদ্রা মৈথুন প্রিয় মানুষ, জীব তো জীব তো আমরা, তো সেখান থেকে যে উৎপন্ন হয় পাপ, সেই পাপটা তিনি ক্ষমা করেন। আমার খুব ভালো লেগেছিল যখন সীতারাম দাস ওঙ্কারনাথজি রচনাবলী থেকে এই কথাটা আমি পেয়েছিলাম, যে উনি কি সুন্দর ব্যাখ্যা করলেন তাঁর শিষ্যের কাছে। তাঁর শিষ্য অভিযোগ ধরনের কথা বললেন, কিন্তু তিনি সেটা বুঝিয়ে বলে দিলেন। এখন কথা হচ্ছে যে কেউ যদি মনে করে বিকল্প হিসাবে চাল নিবেদন করবে, সেটা করতে পারে, কিন্তু মনে রাখতে হবে যে এখন কিন্তু সেটা কি করে করবে। এখন তো টাকার যুগ, এখন তো মানুষের হাতে টাকা আছে, তাই টাকা দিয়েই করতে হবে। ভগবান মনু বলেছেন রুজির আড়াই আনা হলো গুরুর অংশ। আর ঠাকুরও একটা বাণী দিয়েছেন, যেটা বাণীটা বলে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নেব। বাণীটা হচ্ছে, বিঘা প্রতি আড়াই কাঠা, রুজির আড়াই আনা, ইষ্ট সেবায় অর্ঘ্য দিয়ে বৃদ্ধিতে চল টানা। বিঘা প্রতি আড়াই কাঠায় যে সম্পদ উৎপন্ন হয় সেইটা হলো গুরুর অংশ। আর আমার ইনকামের যে আড়াই আনা, তার মানে মোটামুটি ধরুন এইট পার্সেন্টের মতো সামথিং হয়, তো এইট পার্সেন্টের মতো এইটা হলো গুরুর অংশ। আমার ডেলি যে পাপ করছি, এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্যেই কিন্তু এই বিধান ভগবান মনু তার মনুস্মৃতিতে এটা দিয়েছে। তো আজকের একেবারে শেষ অধ্যায়ে আমি আপনাদের বলি, ইষ্টভৃতির প্রতি অত্যন্ত মনোযোগী হওয়া প্রয়োজন। এবং ঠাকুর বলছেন এমোশনটাই বড়, মানে আবেগ চাই। ইষ্টভৃতি যখন করা হবে তখন আবেগ চাই তার প্রতি, খুব ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে কিন্তু তাকে এই ইষ্টভৃতির অর্ঘ্য দিতে হবে সকালবেলায়। আর একটা কথা যেটা আজকে আলোচনা করব না, ভবিষ্যতে কোনো দিন যদি আমার আমি ভাবি যে দরকার তাহলে করব, যে ইষ্টভৃতি কোথায় দেবো।
এ ব্যাপারে ঠাকুর কি বলেছেন সেটা নিয়ে পরবর্তীকালে আমি আলোচনা এক সময় করব। ক্ষণ আজকে যে প্রশ্নটা ছিল যে টাকা দিয়ে কেন ইষ্টভৃতি করা হয়, আশা করি আমি আপনাদেরকে এটা সম্পূর্ণভাবে বোঝাতে পেরেছি। আমার আন্তরিক ভালোবাসা নেবেন, সম্মান নেবেন, শ্রদ্ধা নেবেন, আর আপনাদের সবারই মঙ্গলপূর্ণ এবং আনন্দপূর্ণ ও শান্তিময় জীবন আমার প্রিয় পরমের শ্রীচরণে আমি আজকে প্রার্থনা করি এই মুহূর্তে।